হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Malati ভিলেজ লাইফে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আবার একটি নতুন ভিডিও শুরু করছি। বারোটা থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে আমার সঙ্গে সারাদিন থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আজকে আমার সারাদিন সাথে থাকো। আর এই দেখো স্নান টান করে, আর আজকে স্নান করতে অনেক দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে স্নান করতে। যে পুজো দিলাম, তারপর এই যে খাওয়া হলো, দিয়ে এইদিকে চলে এলাম সবজির বাগানে, পুকুর ঘাটে। তোমাদের দাদা ভাই ছিপ ফেলেছে পুকুরে, চলে এসছে বাবু, চলে এসছে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে পুকুর ঘাটে, খুব সুন্দর হাওয়া।
আমা ছোট ছোট মা দেখো গো, ছোট ছোট মা দেখো।
হ্যাঁ, এই দেখো মহারানীও এসছে, ছেলেটা এসছে।
আমা আমা ছোট ছোট মা দেখো গো, তাতে এসো, পারো পারো এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো গো মা, মা
তাই তুমি দেখো, তুমি দেখো, ওই দেখো তোমাদের দাদা ভাই ছিপ ফেলেছে, মাছ ধরছে।
এসো গো, এসো।
কোথায় গো?
মা মা তাকে দাও, ছোট ছোট এসো তাড়াতাড়ি জলে।
কি সুন্দর, একবারে পুকুর ভর্তি জল, কি সুন্দর লাগছে দেখো।
এই তো দেখো, ও দেখো গো, দেখো গো, এই তো, এই তো,
সরে আয়, সরে আয়, সরে আয়। কই কই মাছ কই? বাবু বলছে মাছ দেখো সে, মাছ দেখো সে। কই মাছ?
ওই তো ঘুরে বেড়াইছে।
ঘুরে বেড়াইছে মাছ, দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ এই দেখো, এই তো
কই কই? হ্যাঁ তাই তো, এই যে মাছ ঘুরে বেড়াইছে।
ছোট ছোট মা,
হ্যাঁ ছোট ছোট মাছ।
ধরবো
না তুমি জলে খেলো না, পড়ে যাবে, পালিয়ে এসো, পালিয়ে এসো।
মা, ধরো একবার এইটা, মা ধরো একবার, এটা গাড়ি নিয়ে আসে, আমি ডুববো
না গাড়ি নিয়ে আসতে হবে না।
না, ডুববো একবার।
পুকুর এক মানে পুকুর ভর্তি জল, এখন তো বৃষ্টি হচ্ছে ওই জন্য পুকুর ভর্তি আছে। হাঁসগুলো কি সুন্দর চড়ছে। তুমি পিঁপড়ে ঝাঁকিয়ে দাঁড়িয়ে পিঁপড়ে। এই গাড়ি নিয়ে কি করবি তুই বাবু?
কাদা লেগেছে দেখছে না,
এ বাবা, ও ধোবে গাড়িটা।
কাদা।
গাড়ি ধুতে হবে না।
এসো। এই চলো, আমরা এখন বসে আছি পুকুর ঘাটে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
মা, আমা আমা এক কাদা লেগে গেছে ঋতুতে।
বাবুকে স্নান করাবো। হ্যাঁ বাড়ি যাচ্ছি, বাবুকে স্নান করাবো, বাবুকে স্নান করাতে হবে। ডাকছে মা মা করে।